জয় মহাকাল, জয় বজরংবলী। কেমন আছেন বন্ধুরা সবাই? তো সকলকে জানাই শুভ অষ্টমীর প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। bardhaman durga puja porikroma দু হাজার পঁচিশের আজকে আমরা সেকেন্ড পার্ট নিয়ে চলে এসেছি। তো আজকে আমরা প্রথমেই এসেছি bardhaman বোরহাট সার্বজনীন দুর্গাপুজোতে। এনারা কিন্তু খুব একটা থিমের পুজো করেন না, কিন্তু দেখুন প্যান্ডেল থেকে আরম্ভ করে ভেতরের আলোকসজ্জা সব কিছুই কিন্তু খুব সুন্দরভাবে এনারা তৈরি করেছেন। এই পুজোটি একটি তেমাথার মোড়ে রাস্তার ওপরে কিন্তু তৈরি হয়, তাই এদের কাছে জায়গা কিন্তু খুব একটা বেশি পাওয়া যায় না, কিন্তু ছোট্টখাট্টর মধ্যে খুব সুন্দর করে এনারা প্যান্ডেলটিকে তৈরি করেন এবং মা দুর্গার পূজা করেন। এইটি হচ্ছে বোরহাট সার্বজনীন দুর্গাপূজা কমিটির মা দুর্গা। এরপর আমরা চলে গিয়েছিলাম bardhaman স্টেশনের পাশে জোড়া মন্দির দুর্গাপূজাতে। এনাদের পুজোটিও খুব ছোট্টখাট্ট জায়গার মধ্যেই হয়, কিন্তু বেশ জাঁকজমকপূর্ণভাবে হয়। তো দেখুন, আপনাদেরও কিন্তু এনাদের এই পুজোটি অবশ্যই ভালো লাগবে। এটি হচ্ছে জোড়া মন্দির দুর্গাপুজোর মা দুর্গা। আমাদের পরবর্তী নিবেদন হচ্ছে bardhaman ময়ূরমহল matri sangha. এনাদের এবছরের থিম বাঁশের ফুলে দুর্গা সাজে। এই প্যান্ডেলের ম্যাক্সিমামটাই সাজানো হয়েছে বাঁশের কঞ্চি, মোটা সাইজের বাঁশ বা সরু সাইজের বাঁশ, এই সমস্ত জিনিস দিয়ে। ময়ূরমহল মাতৃসংঘের মা দুর্গা আপনারা দর্শন করুন। আমাদের পরবর্তী গন্তব্য ছিল ghordour Chati. Ghordour Chati সার্বজনীন দুর্গাপূজার এবছরের থিম ছিল ভক্তিতেই মুক্তি।
প্যান্ডেলের ভেতর কিন্তু খুব সুন্দর করে সাজানো হয়েছে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। এনাদের প্যান্ডেলের সঙ্গে সঙ্গে আলোকসজ্জাও কিন্তু খুব সুন্দরভাবে এনারা ম্যাচিং করে ফুটিয়ে তুলেছেন। প্যান্ডেলের ভেতরে ঢুকলেই আপনারা বিভিন্ন ধরনের মন্ত্র, যেটি সংস্কৃত হরফে লেখা রয়েছে, আপনাদের কিন্তু দেখা দেবে এবং সেটি কিন্তু সত্যিই খুব মানে ভালো লাগছিল দেখতে। এটাই হচ্ছে এখানকার মেন থিম, যে ভক্তিতেই মুক্তি, মানে ভক্তি যতটাই করবেন ততই মুক্তি লাভ হবে। ঘোড়দৌড়চটি সার্বজনীন দুর্গাপুজোর মা দুর্গার রূপটিকে একবার আপনারা নিজের চোখেই দেখে নিন। এরপর আমাদের পরবর্তী গন্তব্য ছিল bardhaman এর সবার প্রিয় sarbamilon sangha. এবছরে এনাদের থিম হচ্ছে কোডালধাম মন্দির। প্যান্ডেলে ঢোকার মুখেই ফাউন্টেনের মধ্যে শিব ঠাকুরের একটি অসাধারণ দৃশ্য আপনারা দেখতে পাবেন। কোডালধাম মন্দিরকে এনারা প্যান্ডেলের মাধ্যমে খুব সুন্দর করে ফুটিয়ে তুলেছেন, যেন সত্যি করেই আসল কোডালধাম মন্দির। ভিতরের মণ্ডপসজ্জা থেকে শুরু করে আলোকসজ্জা সব কিছুতেই ছিল কিন্তু খুব সুন্দর একটা শৈল্পিক ছোঁয়া। এখন আপনারা দর্শন করুন সর্বমিলন সংঘের মা দুর্গা। এরপর আমরা চলে গিয়েছিলাম bardhaman এর পার্কাস রোড মোড়ে। এনাদেরও কিন্তু কোনো রকম থিম নেই, আর ছোট্ট জায়গার উপরে এনারাও কিন্তু খুব সুন্দরভাবে প্যান্ডেলটিকে তৈরি করেছেন। দেখুন আপনারা, আশা করছি আপনাদেরও কিন্তু অবশ্যই ভালো লাগবে। এনাদের মানে যতটাই পারা যায় আলোকসজ্জা দিয়ে ছোটোখাটো প্যান্ডেলটিকে একটি খুব সুন্দর রূপ দিয়েছেন।
Bardhaman Parkas road দুর্গাপূজার মা দুর্গাকে এখন আপনারা দর্শন করছেন। এটা কিন্তু কোনো কলকাতার মণ্ডপ নয়, এটা bardhaman শহরের বাদামতলা খালুইবিল সার্বজনীন। ওনাদের এই জায়গাটি হচ্ছে একটি সেলফি বা ফটো স্পট। এনাদের মণ্ডপটিও খুব সুন্দরভাবে সাজানো হয়েছে, কিন্তু তার থেকেও বেশি সুন্দর যেটা মানুষের আগ্রহ বাড়াচ্ছে সেটা হচ্ছে ওই লাইটিং এরিয়াটি। তো চলুন আমরা এবার মন্দিরের ভেতরেও প্রবেশ করি। তো দেখছেন আপনারা মন্দিরে একদিক দিয়ে ঢোকা আর আরেক দিক দিয়ে বেরোনো হচ্ছে। গেট কিন্তু একটাই, মাঝখানে পার্টিশন করা আছে। বাদামতলা খালুইবিল সার্বজনীন দুর্গাপুজোর মা দুর্গাকে আপনারা এখন দর্শন করছেন। আমাদের আজকের ভিডিওর শেষ প্যান্ডেল হচ্ছে bardhaman shankharipukur বিবেকানন্দ সেবক সংঘ। এনাদের এবছরের থিম লক্ষ্যভেদ। প্যান্ডেলের ভেতরে ঢুকলেই আপনারা দেখতে পাবেন বিভিন্ন রকম তালা এবং চাবি দিয়ে এনাদের পুরো প্যান্ডেলটিকে সাজানো হয়েছে, যদিও সেগুলো সত্যিকারের তালা বা সত্যিকারের চাবি কোনোটাই নয়। ভেতরের আলোকসজ্জা থেকে শুরু করে প্যান্ডেল সজ্জা সব কিছুই কিন্তু এক কথায় অসাধারণ। এরপর আপনারা দর্শন করুন এখানকার মা দুর্গাকে। আর যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখছেন, এবং এরকম ভিডিও পরবর্তীকালে আরও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য রাধে রাধে।